এগারো সাত দু হাজার পঁচিশ কানপুর সেন্ট্রাল স্টেশনে। এখানে কি করছেন, ব্যাপার কি? আবার একটা নতুন ব্লগ। কোথায় যাচ্ছেন? শ্রীখণ্ড কৈলাস, কিন্নর কৈলাস, মণিমহেশ কৈলাস, তিনটে কৈলাস একসাথে পনেরো দিনের ট্রিপ। মাথা খারাপ নাকি আপনার? কয়জন আছে? আছি আমরা মোট চারজন। সত্যি মাথা খারাপ, একবারে তিনটে কৈলাস করা। চলুন দেখা যাক কি হয়। বেরিয়েছি তো সেই উদ্দেশ্যে। রিটার্ন টিকিট কাটা হয়নি এখনও, দেখি কি হয় তৎকালে, তারপরে কাট। গতকাল দশ তারিখ, জুলাই মাসের দশ তারিখ, নেতাজি এক্সপ্রেসে রাত্রি নটা পঞ্চান্নয় হাওড়া থেকে রওনা দিয়েছি। একদম রাইট টাইম চলছে ট্রেনটা। এখানে দশ পনেরো মিনিট লেট আছে, কানপুরে এসে পৌঁছেছে এখন বেলা দুটো বাজে, এগারো তারিখ। আগামীকাল ভোরবেলা আমরা কালকা পৌঁছাবো, তারপরে শুরু হবে নতুন গল্প। ওকে, চলুন সাথে থাকুন।
স্যার, আপনি যেটা বললেন এক।
বারো সাত দু হাজার পঁচিশ ভোর পাঁচটা তিরিশ আমরা কালকা স্টেশনে। ট্রেনটা আড়াই ঘন্টা লেটে কালকা এসে পৌঁছালো। এই যে কালকা। আমরা কালকার থেকে যাও ভিলেজ যাবো, যাও ভিলেজ। হ্যাঁ হ্যাঁ সব এই যে এখানে আমাদের দুই সাথী, তুষার বাবু আর মঙ্গল বাবু। এই তুষার বাবু আমাদেরকে ইউটিউবে আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ হয়েছে। তুষারবাবুর বাড়ি হচ্ছে হলদিয়া। হ্যাঁ, আর ওই যে ওখানে মৌ রেডি হচ্ছে মৌ। আমরা মোট চারজন এখন চলে যাব যাও ভিলেজ। ওইখান থেকে আমাদের যাও ভিলেজ থেকে আমাদের এই যাও থেকে কোথায় যাবে? আর যাও থেকে ওই জায়গাটা যাবে না যেখানে রেজিস্ট্রেশন হবে, সিঙ্গার।
সিঙ্গার।
আজকে সিঙ্গারে চলে যাব?
হ্যাঁ।
ওই গাড়িটা সিঙ্গার যাবে?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে সিঙ্গার সিঙ্গার থেকে আমাদের রেজিস্ট্রেশন হবে।
হর হর মহাদেব।
তো আমরা একটু বাসে যাওয়া যায়, কিন্তু বাস আমরা দেখলাম হাজার খানিক টাকা ভাড়াতে বাসে যাওয়া যাবে, পার হেড হাজার টাকা লেগে যাবে। বারবার লাগেজ চেঞ্জ করা সারাদিন লেগে যাবে। আর এখানে বললো ছয় সাত ঘন্টার মধ্যে চলে যাবে, সাত ঘন্টা লাগবে বললো, সাত ঘন্টা। পাহাড়ি রাস্তা, সুন্দর দৃশ্য, আমাদের নিজেদের গাড়ি থাকবে, ওঠা টাঠা। ছ হাজার দুশো টাকা ভাড়া ঠিক হলো। চলো দেখি, আমাদের ওয়েদার খুব সুন্দর, দারুণ দারুণ লাগছে, দারুণ।
কালকা স্টেশন থেকে যখন আপনি বাইরে বেরোবেন, যখন গাড়ি রিজার্ভ করবেন, তখন দেখবেন একটু মনোপলি আছে। তো সামান্য আমার মনে হয় পাঁচশো মিটার হেঁটে গেলেই কালকার যে কালীবাড়ি আছে সেইখান থেকে যদি গাড়ি করেন তাহলে কিন্তু খুব কম পয়সা গাড়ি হয়ে যাবে। এই যে আমরা হিমাচলে ঢুকছি।
বারো সাত দু হাজার পঁচিশ, এখন বেলা দশটা বাজে, আমরা যাচ্ছি যাও ভিলেজ। সিমলা হয়ে যেতে হয়। আমরা কালকায় নেমেছি সকাল সাড়ে পাঁচটায়, স্নান টান সেরে নিলাম। এখন সিমলা হয়ে আমরা যাচ্ছি যাও ভিলেজ। সিমলা আমার স্বপ্নের শহর, দারুণ। হালকা ঠান্ডা, বাইরে ঠান্ডা লাগছে বেশ। একটু নেমেছি, রোদ নেই, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে। আমাদের সাথে এবার আছে মঙ্গল। মঙ্গলের আবার বাসে গাড়িতে উঠলে একটু বমি বমি ভাব, ওই জন্য রেস্ট নিয়ে নিয়ে যেতে হচ্ছে। চলো এখানে একটু দেখি ফার্স্ট ক্লাস।
সিমলা প্রবেশের মুখে দেখবেন এরকম বড় বড় ক্যামেরা লাগানো, দূরবীন লাগানো রয়েছে। কি ব্যাপার, এগুলো একশো টাকা করে নিচ্ছে গ্রিন ভ্যালি দেখার জন্য, যেখানে বেতাব সিনেমার শুটিং হয়েছে, আরও বিভিন্ন সিনেমার শুটিং হয়। একশো টাকা করে রেট আছে। আমরা আর দেখলাম না, নিশ্চয়ই দেখতে ভালো লাগবে। এই দূরবীনগুলো এখানে রাস্তার পাশে লাগানো, গাড়ি দাঁড় করে অনেকে দেখছে, তো ভালোই। সিমলা শহরে ঢোকার মুখে এটা কিন্তু। তো আমরা সিমলা শহরে খুব কাছাকাছি চলে এসেছি, আর আমরা একটু রেস্ট নিয়ে নিয়ে যাচ্ছিলাম, কারণ চার চাকা গাড়িতে উঠলেই শরীর খারাপ হয়, তাই যা মাঝে মাঝে আমাদের দাঁড়াতে হচ্ছিল।
মঙ্গলের মঙ্গলের শরীরটা ভালো না।
ওর বেশ শরীর খারাপ হয়েছিল। এবার আমরা আবার চললাম সিমলার দিকে। সিমলা থেকে রামপুর হয়ে আমরা যাব যাও ভিলেজ। সময় লাগবে প্রায় সাত ঘন্টা বলেছে, কিন্তু সাত আট ঘন্টা সময় লাগবেই।
ওডিতে ভোজন একশো বিশ টাকা থালি। হ্যাঁ, ও ঠান্ডা ভাত তো রুটিতে মাখাও ঘি। আশি টাকা কেজি। দেখি খেয়ে দরদাম করলে বেশি হবে। একটা নিলাম তো। শ্রীখণ্ড দর্শনের আগে দেওরাং মন্দির দর্শন করতে হয়। আমরা সেই উদ্দেশ্যে এখানে দাঁড়ালাম।
ওই তো ব্রিজটা দিয়ে আমরা আসলাম।
এখন বিকাল সাড়ে তিনটা বাজে, এখান থেকে নামবো আমরা ট্রেক করে।
नहीं, हम तो प्रॉपर इधर से ही है ना, लोकल।
ओ इधर ही घर है आपको?
हाँ जी।
हाँ, इसका नाम क्या है? देवडांग ना क्या बोल रहे हैं?
हाँ जी।
देवढांग मंदिर है यहाँ। चलिए इसी रास्ते में जाएंगे वो चढ़ के, है ना आप लोग?
सीधा। हाँ।
अरे बाप रे बाप, ये मंदिर।
Deodang Shiva মন্দির, মূলত এটা একটা শিব মন্দির। ভিতরে অনেকটা নিচে নামতে হয়েছিল, আবার উপরে উঠতে হবে এখন আমাদের ট্রেক করে। আর এখান থেকে বাইরে বেরোনো দেখো কি একটা গাছের ই ফাঁকা দিয়ে খুব মজা করে সব বেরোচ্ছিলো এখানে, মজার ব্যাপার আর কি। এই যে এই যে দেখো কিভাবে বেরোচ্ছে সব এখান থেকে। ও হো হো হো।
দেওডাং শিব মন্দির আমাদের দর্শন হলো। এখন আমরা উপরের দিকে যাচ্ছি। বেশি দূর রাস্তা না, চারশো মিটার রাস্তা, কিন্তু একদম সেভেন্টি ডিগ্রি খাড়া। হ্যাঁ, লোম বেরিয়ে যাবে। হ্যাঁ, নামতে তো খুব অসুবিধা হয়নি, কিন্তু উঠতে সময় লাগবে। হ্যাঁ চলো, শান্তিপুর ফাইন। হ্যাঁ চলে, চল, হ্যাঁ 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 চলো।
চলুন বাবা, দর্শন করে চলে এলেন বাবা আমার। চলুন মা আমার।
মন্দির দর্শন করে আবার আমরা বেরিয়ে চললাম। আমরা খুব কাছাকাছি চলে আসি। এটা হচ্ছে বাগ্গিপুল। হ্যাঁ, বাগ্গিপুল ক্রস করেই আমরা এবার যাওয়ের দিকে যাব। এখানে বেশ ক্রিটিক্যাল ছিল, একটা বড় একটা বাস ঢুকিয়েছে আর আমাদের গাড়িটা পিছন দিকেই আটকা পড়ে গেছিলো।
প্রায় দশ দশ ঘন্টা সফর করে আমরা যাও ভিলেজে আসলাম, প্রায় দশ ঘন্টা সফর। হ্যাঁ, এক নাগাড়ে গাড়ি চলছে, আর এখানে বৃষ্টি হচ্ছে, একদম দারুণ অব্যবস্থা মনে হচ্ছে। খুব ইজি না ব্যাপারটা, এখন হোটেল খোঁজা তো একটু কঠিন আছে মনে হচ্ছে। বৃষ্টি বাদল হচ্ছে, ছাতা নিয়ে আছে। হ্যাঁ, আর গাড়িওয়ালাটাকেও ছাড়তে হবে, স্পেস খুব ভালো নেই এখানে, গাড়ি পার্কিংয়ের জায়গাটা খুব ভালো নেই। দেখছি দেখি কি হয়। হ্যাঁ এই চলুন, আজকে বারো তারিখ, আমরা এখানে থাকবো আজকে। মোটামুটি হাজার টাকায় দুজন থাকার রুমের ব্যবস্থা হয়েছে যাওতে, রুমগুলো ঠিক আছে, রাত কাটানোর জন্য ঠিক আছে। হ্যাঁ, আর বাইরে এই যে ডরমেটরি, এটা পাঁচশো টাকা উইথ ডিনার, খাওয়া সমেত। হ্যাঁ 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 হ্যাঁ।
যাওতে কিন্তু একটা পার্বতী মন্দির আছে, ওটা অবশ্যই দেখবেন। আমাদের হোটেলের পাশেই ছিল। আমরা ওখানে গেলাম দেখতে, সন্ধ্যা হলো, সন্ধ্যা আরতি হয়, ভালো লাগছিল। যাওতে দেখার মতন এইটুকুন আছে। আর হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ের কোলে আপেল গাছে ভর্তি সুন্দর একটা গ্রাম। খুব ব্যবস্থাপনা খুব ভালো নেই, কিন্তু ভালো লাগবে। ওয়েদার এত সুন্দর ছিল, মানে সব কিছু খুব ভালো ছিল।
আচ্ছা, আমাদের এখন রান্না চলছে জামা ভিলেজে।
তাহলে কালকে স্যার যেগুলো নিয়ে যাবো ওগুলো কি সব আলাদা করে দেবো সব আমরাই?
এই যে মৌ কোটাকুটি করছে, হেল্প করছে স্যারের সঙ্গে। আমাদের এই যে পাহাড়ি আলু, টমেটো, পেঁয়াজ, রসুন,
এটা দেখাও, পাহাড়ি আলু।
এই যে
আর এই যে ভাত হয়ে গেছে, রান্না
ভাত হয়ে গেছে।
কিন্তু স্যার আপনি বলছিলেন যে মাছ মাংস খান, তাহলে আদা রসুনটা কি বা রসুন আর পেঁয়াজ কি এগুলো চলে?
চলছে, স্যার রান্না করছেন। আচ্ছা, এই যে আমি মঙ্গল, তার সঙ্গে এই যে আমাদের দাদা প্লাস বন্ধু, হাই করে দাও দাদা।
কি বললা কি বললা কি বললা?
ও আস্তে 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 আস্তে।
বলছি আপনি যে ওই যে বলছিলেন যে এই।
এই যে আমাদের রাতের ভোজন চলছে। মঙ্গলবাবু ঘি এনেছে আর আলু ভাজা, দারুণ হয়েছে বলে আহার, খুব টেস্ট। পনিরের তরকারি। আমাদের বেশি সময় লাগে না, যে প্রেশার কুকার সাথে আছে, ব্যাস দারুণ। চলো, তেরো সাত দু হাজার পঁচিশ আমরা যাও ভিলেজ থেকে ভোর সাড়ে পাঁচটায় রেডি হয়ে যাচ্ছি আমরা শ্রীখণ্ডের উদ্দেশ্যে, চারজন। সাথে কি কি নিয়েছি, পিঠে একটা ব্যাগ তো আছেই, সেই ব্যাগের মধ্যে আছে দৈনন্দিন ব্যবহারের কিছু জিনিসপত্র, এক্সট্রা বলতে রেনকোট, একটা ছাতা, টর্চ, পাওয়ার ব্যাংক, দুটো ব্যাটারি, ইসের জন্য এক্সট্রা দুটো ব্যাটারি, মোবাইল ইসে ক্যামেরাতে ব্যবহারের জন্য চার্জার, মোবাইল চার্জার, আর অল্প ড্রাই ফ্রুটস আমরা নিয়ে নিয়েছি। সব রেডি, স্নান টান হয়ে গেছে আমাদের। ছটার মধ্যে আমরা বেরিয়ে যাব। রেজিস্ট্রেশন এন্ডে যাব, ওখানে গিয়ে রেজিস্ট্রেশন আমাদের করা আছে, অ্যাডভান্স রেজিস্ট্রেশন করা আছে। ওখানে গিয়ে সব ভেরিফিকেশান হবে, মেডিকেল হবে, তারপরে ওখান থেকে আজকে বেরিয়ে যাবো। দেখি আজকে কতটা যাওয়া যায়। একটা নতুন এই জ্যাকেট কিনেছি, পাঁচ হাজার টাকা দাম। হ্যাঁ, feather feather jacket, minus ten degree. Pant কিনতে হয়েছে আলাদা, এর জন্য বেশ কিছু মার্কেটিং করতে হয়েছে শ্রীখণ্ডের জন্য, নাহলে উপায় ছিল না। হেড টর্চ কিনতে হয়েছে, এমনি টর্চ কিনতে হয়েছে, গ্লাভস। হ্যাঁ, নাইস। চলুন সাথে থাকুন, খুব ইন্টারেস্টিং। যে আমাদের যাত্রা পার্টনার তুষারবাবু, তুষারবাবু অনেক কিছু নিয়ে নিয়েছেন, বয়স অল্প, অনেক ব্যাগটা নিয়ে নিয়েছেন, জার্নি করবেন। একটু দেখছি সক্ষমতা ভালো আছে, ফাইন। তুষারবাবুর সাথে আমার পরিচয় ইউটিউব থেকে, উনি আমার ইউটিউব চ্যানেল দেখে আমার সাথে যোগাযোগ করেন, ভিডিও দেখে তারপরে পরিচয়, এবং আজকে আমাদের যাত্রার সাথী। আর আছে মঙ্গল আর মঙ্গলের স্ত্রী। ভেরি গুড। চলো, ওই দূরে শ্রীখণ্ড কৈলাসের দর্শন হচ্ছে, বাবার দর্শন হচ্ছে। ওয়েদার খুব সুন্দর আছে, আকাশে মেঘ আছে, কিন্তু ওয়েদার দারুণ। এদিকে সতলুজ নদী বয়ে চলেছে সারা রাত, তার আওয়াজ অপূর্ব অপূর্ব। আর এই হচ্ছে আমাদের তারা হোটেল, দেখো নাইস। যাও থেকে ছটা তিরিশে আমাদের যাত্রা শুরু হলো। হ্যাঁ,
যারা যারা ঘুরে ঘুরে আসছে তাদের কাছ থেকে অনুভব নিচ্ছি, তাদের কেমন লাগলো। বলছে ধীরে ধীরে যাবেন, একদিন সময় বেশি লাগুক তাও ধীরে ধীরে যাবেন। srikhand kailash ভারতের বিভিন্ন আধ্যাত্মিক যে দর্শন রয়েছে, সফর রয়েছে, তার মধ্যে যে কঠিন ট্রেকিংয়ে যে দর্শন, তার মধ্যে কিন্তু srikhand kailash, কিন্নর kailash এগুলো আছে। খুব কঠিন আছে, টাফ আছে। চলুন, ওয়েদার খুব সুন্দর আছে, আকাশে মেঘ মেঘ আছে, রোদ উঠে নেই, কিন্তু বৃষ্টির সম্ভাবনা হয়নি এখন। যাও গ্রামে কিন্তু বেশ বড় বড় ভান্ডারা ছিল, যাওয়ার মুখে এগুলো পড়বে। আর এতে সুস্বাদু সব আহার, এই ভান্ডারাগুলোতে থাকার ব্যবস্থা আছে। আর আমরা ফেরার দিন, যাওয়ার দিন তো তখন ভোরবেলায় চা বিস্কুট দিচ্ছিল, কিন্তু ফেরার দিন আমরা দেখলাম এখানে খুব ভালো ভালো আহার ছিল, খুব সুন্দর, দারুণ ব্যবস্থাপনা। রাত্রে আপনি এখানে, আমরা রুমে রান্না করলাম ঠিকই, কিন্তু এখানেও আহার করা যেত। চলছে আমাদের যাত্রা। এই দেখো আপেল বাগান, ভর্তি আপেল দেখো, পেয়ারা গাছ যেমন পেয়ারা, আপেল ভরে আছে। যাও আমাদের হোটেল থেকে সিঙ্গার হচ্ছে প্রথম পয়েন্ট, যেখানে রেজিস্ট্রেশন ভেরিফিকেশন হবে, নিউ রেজিস্ট্রেশন হচ্ছে। রেজিস্ট্রেশনের জন্য দুশো পঞ্চাশ টাকা ফি করেছে, আমরা সেই টাকা দিয়ে দিয়েছি। আর এই যে মৌ যাচ্ছে, মৌয়ের পিঠে একটা ব্যাগ আর মঙ্গলের পিঠে একটা ব্যাগ, দুজনে দুটো ব্যাগ নিয়েছে। প্রায় আড়াই ঘন্টা পায়ে হেঁটে আমরা সিঙ্গারে পৌঁছালাম। আর এখানে দেখো কেমন ভান্ডারা লেগেছে, আলুর পকোড়া, জিলাপি, একদম অঢেল খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর এইখানে আমাদের রেজিস্ট্রেশন ভেরিফিকেশান হবে। এই যে মৌ বসে বসে কফি খাচ্ছে, খুব সুন্দর ব্যবস্থাপনা, এখানে কোনো জিনিসের অভাব নেই।
बादाम होता है, बादाम
আর এই দেখো,
क्या নাম है इसका? খুম্বানি। খুম্বানি, হ্যাঁ, দারুণ দারুণ খেতে।
खुबानी। हाँ वो देखो, अच्छा
খুম্বানি গাছ দেখো, গাছ থেকে পড়েছে, এই ভাইরা কালেক্ট করছে।
इसको खा के देखो।
কালে ইসকো বেচেঙ্গে না?
नहीं, हम भी हरियाणा से हैं, घर लेके जाएंगे खाने के लिए।
হুম, मीठा नहीं हुआ अभी तक।
और इसका जो बीज होता है ना, हम्म मीठा नहीं, मीठा नहीं होता, ये खट्टा होता है अंकल जी।
হুম।
हाँ ये, ये
আবার আমাদের হাঁটা শুরু হলো। এই রেস্ট নিতে নিতে যাচ্ছি আমরা। রাস্তা খুব কঠিন, খুব কঠিন, এখানে কোনো তাড়াহুড়া ব্যস্ততা করলে চলবে না, বিপদ একদম প্রতি পদক্ষেপে বিপদ আছে, একদম ধীর স্থিরভাবে হাঁটতে হবে। তা আমরা সেইভাবে পথ চলছিলাম। আর শুরুতে তো শরীরের অত ধকল বোঝাই যায় না, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর শরীর আর চলতে চায় না, পা দুটো থেমে আসে। এই দেখো পাশে নদীর এত আওয়াজ, যার জন্য আমাকে অডিও বন্ধ করে ভয়েস ওভার করতে হয়েছে, কিচ্ছু শোনা যাচ্ছে না ওখানে।
ওই যে কিছু লোক ফিরে আসছে আর আমরা যাচ্ছি। দেখো কত রিস্কি যাত্রা, খুব সুন্দর। দেখো ভিডিওটা দেখুন শুধু আপনারা, ওকে। এই দেখো একজন অপদার্থ শিব ভক্ত সিগারেট খেয়ে সিগারেটের প্যাকেটটা ফেলে তারপরে যাত্রা করছে। এগুলো কোনো মানে হয়? আনুমানিক দুই কিলোমিটার যাত্রা শেষ হয়েছে, এখনও সিঙ্গার আসেনি যেখানে রেজিস্ট্রেশন পয়েন্ট। আর মাঝে মাঝে থেমে যেতে হচ্ছে, কেন প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল যে ভাষায় বর্ণনা করা যাবে না। তুষারবাবু বললেন স্যার আপনার একটা ভুল আছে।
হর হর মহাদেব।
বলে কী ব্যাপার বলো? বলো আপনি একটা ডিস্টেন্স মানে মেজারমেন্ট কোনো ই রাখেন নাই, ইকুইপমেন্টস, ডিস্টেন্স কতটা দূরত্ব আসলাম সেই মেজারমেন্টের। তো বললেন হ্যাঁ এটা তো ঠিক বলেছ। বলে আপনি যাত্রা করেন এত কিছু খুঁটিনাটি নিয়েছেন, এটা তো আপনার নেওয়া উচিত। তো এরপর একটা নিয়ে নেব। কতটা দূরত্বে আসলাম, তবে আমরা দেখছি মোবাইলে অ্যাপস আছে, অ্যাপসটা ইনস্টল করলেই কিন্তু ওটা কাজ করবে। যেন আমাদের মধ্যে মঙ্গল, মঙ্গলের দেখছি অ্যাপসটা ইনস্টল করা আছে, ওটা হচ্ছে কিলোমিটার দেখাচ্ছে। আমরা টু পয়েন্ট ফোর কিলোমিটার চলে আসছি, আড়াই কিলোমিটার মতো। ফাইন, আমরা সিঙ্গারের কাছে চলে এসেছি। সিঙ্গার, এখানে ভান্ডারা আছে।
নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই দেখো সিঙ্গারে আমরা এখানে রেজিস্ট্রেশন অনলাইন অফলাইন, অনলাইনে যারা রেজিস্ট্রেশন করেছে তাদের রেজিস্ট্রেশন ভেরিফিকেশান হচ্ছে, আর অফলাইনে এখানে টাকা দিয়ে সাথে সাথে সবাই আধার কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে নিচ্ছে। ভালো সেট আপ করেছে। আমি এখানে জিজ্ঞেস করলাম, বললো প্রায় সাত আটশো লোক ডেলি যাত্রা করছে, এবং সেই সাত আটশো লোকের অ্যাকোমোডেশনের ব্যবস্থা কিন্তু উপরে আছে, কোনো অসুবিধা নেই। আমরা এখানে আমাদের রেজিস্ট্রেশন সব কিছু শেষ টেস করে কিছুই খেলাম না এখান থেকে, মৌ একটু খেয়েছে, আমরা বেরিয়ে পড়লাম আবার। অনলাইন রেজিস্ট্রেশন করে আসা যায়, আড়াইশো টাকা রেজিস্ট্রেশন ফি আছে। এখানেও আপনি আড়াইশো টাকা পে করে একদম ডাইরেক্ট, বেশি সময় লাগছে না, এখানেও রেজিস্ট্রেশন করাতে পারেন, নো প্রবলেম, খুব বেশি সময় লাগলো না। আমি খবর নিলাম ডেলি সাতশো থেকে আটশো লোক যাচ্ছে রেজিস্ট্রেশন করে, বাকি রেজিস্ট্রেশন না করেও কিন্তু অনেকে যাচ্ছে, কিন্তু রেজিস্ট্রেশনের হিসাব হচ্ছে সাতশো থেকে আটশো। ভেরি গুড, আপনি রেজিস্ট্রেশন না করে বেরিয়ে যেতে পারেন, নো প্রবলেম। আমাদের রেজিস্ট্রেশন ফেজিস্ট্রেশন সব হয়ে গেল, সমস্যা শেষ। আমাদের নেক্সট আজকে নাইট স্টে হচ্ছে kali top করতে পারলে খুব ভালো হয়। মোট পনেরো কিলোমিটার রাস্তা এখান থেকে, কিন্তু বলছে বারো কিলোমিটার পরে thchru অবধি আপনার নাইট স্টে করেন, কেন দশ কিলোমিটার শুধু চড়াই আছে, খুব টাফ আছে দশ কিলোমিটার। ওই জন্য আমরা দেখি সিদ্ধান্ত নিচ্ছি কি হয়। যাওয়াটা শুরু করলাম। এই যে আমাদের গন্তব্যস্থল srikhand kailash.
একবারে দুর্গম পথ দিয়ে আমাদের ধীরে ধীরে যাত্রা চলছিল, আর পিঠের ওই ব্যাগটা ক্রমশ যেন আরও বেশি বোঝা হয়ে যাচ্ছে, আরও বেশি ভারী হয়ে যাচ্ছে। মঙ্গলের সাথে ছিল মৌ, তো মৌয়ের তো ব্যাগটাও খানিকটা শেয়ার করতে হয়েছে মঙ্গলকে। সব ধীরে ধীরে দেখো ক্লান্ত হয়ে এসছে, অনেকটাই ক্লান্ত হয়ে এসছে। আনুমানিক চার পাঁচ কিলোমিটার যাওয়ার পরেই কঠিন চড়াই শুরু হয়ে যায়। thchru অবধি একদম লাগাতার আট দশ কিলোমিটার শুধু উপরেই ওঠা, নিচে নামার কোথাও নেই, কোথাও সমতল নেই, শুধু উপরে উঠেই যেতে হচ্ছে, উঠেই যেতে হচ্ছে। থামার হাঁটা, থামার হাঁটা, বসলে সময় মতন পৌঁছানো যাবে না।
গাছের মধ্যে দিয়ে চলো। হরে কৃষ্ণ। বাহ বাহ, আস্তে, নাইস। হ্যাঁ,
এই যাত্রার পূর্বে বেশ কিছু আগাম প্রস্তুতি নিতে হয়, প্রত্যেকেই নেয়। একটা টর্চ ভালো, একাধিক টর্চ, একটাতে হয় না, দুটো টর্চ দরকার, একটা পাওয়ার ব্যাংক দরকার, ভালো রেনকোট দরকার, নাহলে আপনি যাত্রা করতে পারবেন না। জুতো ঠিক আছে, কিন্তু যতই দামি জুতো কিনুক শেষ অবধি কিন্তু ওই জুতো আর ঠিক থাকবে না।
ফাইন মনোরম দৃশ্য। প্রায় দু কিলোমিটারে চলে আসলাম আমরা, না? হ্যাঁ হ্যাঁ, চলো। খুব কঠিন রাস্তা। चलिए चलिए, आपका फोटो उठाते हैं। देखिए कितना कठिन रास्ता है। वाह,
जय भोलेनाथ।
जय भोलेनाथ।
जय भंडारी।
चलिए, कठिन रास्ता।
कोई कठिन नहीं भोलेनाथ के आगे।
हाँ, ओ हो हो, धीरे धीरे। हम्म, अरे देखिए हमारा दीदी कैसे जा रहे हैं। चलिए दीदी, अरे देखिए,
काल मृत्यु वो मरे
बरसात होने से सब में दिक्कत आ जाएगा।
काल भी उसका क्या बिगाड़ेगा भक्त हो महाकाल का, कुछ नहीं हो सकता महाकाल के भक्तों।
हाँ देखिए, बरसात होने से दिक्कत हो जाएगा, है?
कोई दिक्कत नहीं होगी भैया।
सब हो जाएगा ठीक ना।
সাথের মানুষগুলো বয়স্ক মানুষ, অল্প বয়সের ছেলেমেয়েরা, এরাই যেন উৎসাহ যোগাচ্ছিল এই রাস্তায়। ধীরে ধীরে আমরা এর সাথে কথা বলে, তার সাথে কথা বলে কতটা দূরত্ব আছে। ওয়েদার কিন্তু এখনও অবধি ভালো আছে, আকাশের অবস্থা মেঘলা হলেও রোদ নেই, কিন্তু বেশ ভালোই রয়েছে। ঠান্ডা খুব বেশি ছিল না, কিন্তু পরে যে আমাদের অবস্থা হয় সে করুণ অবস্থা হয়। বেশ কঠিন রাস্তা, এইখানে আপনার জ্যাকেট ঠিক থাকবে না, রেনকোট ঠিক থাকবে না, জুতা ঠিক থাকবে না, সব কিছু নষ্ট হয়ে যাবে। ফেরার সময় দেখবেন এক এক করে আস্তে আস্তে, প্রথম দিকে তো সব ঠিকই থাকে, কিন্তু যখন ফিরবেন দেখবেন সব কিছু নষ্ট হয়েছে, এগুলো কোনোটাই আপনার নিয়ন্ত্রণের মধ্যে আর নেই। অল্প বয়সের ছেলে মেয়েদের মধ্যে এই যাত্রা বেশি উৎসাহ দেখলাম, আর তাদের শারীরিক সামর্থ্য অনেক বেশি, তাই তাদের কাছে এই যাত্রা বেশ সহজ ছিল, তুলনামূলকভাবে আমাদের কাছে বেশ কঠিন। এই জায়গায় রাস্তাটা বেশ কঠিন ছিল, খুব সাবধানে না চললে পা পিছলে গেলে কিন্তু একদম নিচে।
কেউ খুঁজে পাবে না। আর আমরা ধীরে ধীরে যাচ্ছিলাম, মৌ কিন্তু খুব সাবধানে চলছিল। আর এই দেখো, এই যে রাস্তাটা, লোহার একটা সিঁড়ি, এটা কিন্তু সরকার থেকে করে দিয়েছে। আগে ওই নদীর পাশ দিয়ে যেতে হতো, এবার এটা একটু শর্ট রাস্তা করে দিয়েছে। কিন্তু নামার সময় তো খুব আরাম, নামলাম। ফেরার সময় এই সিঁড়ি আমাদের মাথায় বোঝা হয়ে গেল একদম। অনেকটা উঁচু, অনেকটা নিচে নেমেছিলাম, বুঝতে পারলাম যে ফেরার সময় কষ্ট। বেলা দশটা তেত্রিশ, তারিখ তেরো সাত দু হাজার পঁচিশ।
चलो चलो, हरे कृष्ण, जय भोले। ये देखो दीदी खाली पैर चले हैं। <laughs> ये दीदी भी खाली पैर हैं।
मोदी के साथ यात्रा कर लिए खाली पैर।
ए देखिए खाली पैर साहब हैं। और हम लोग बोले वाटर प्रूफ जूता लेना होगा, पाँच हजार रुपया दाम है, फलना तस्का। चलिए हाँ देखिए
মৌ খুব সাবধানে হাঁটছিল, আমাদের চিন্তা কিন্তু ওকে নিয়েছিল, কারণ আমাদের চারজনের টিমে মৌ একমাত্র মহিলা। সুতরাং ও যদি ঠিকঠাকভাবে না পৌঁছাতে পারে, ওকে ফিরিয়ে আনা খুব কঠিন হয়ে যাবে। কিন্তু দেখছিলাম ওর মনের বল খুব ভালো ছিল, মনের শক্তি বেশ ভালো ছিল, স্ট্রেংথ খুব ভালো ছিল। ও কিন্তু খুব সাবধানে সাবধানে হাঁটছিল। একটা কথা এখানে আপনাদের বলে রাখি, আপনি যতই দামি জুতা কিনেন, আমি কিন্তু দেখলাম অনেকেই কিন্তু নামার সময় খালি পায়ে নামছে। কারণ কি, এই জুতোগুলো কিন্তু ভিজে ভিজে সব নষ্ট হয়েছে, ভেজা জুতা পরে হাঁটা সম্ভব নয়। আর হচ্ছে কারো কারো জুতা একদম ছিঁড়েই গেছে, সে জুতা ফেলে দিয়ে খালি পায়ে নেমে আসছে। আর খালি পায়ে নামাটা বেশ কঠিন আছে, এটা একদমই উচিত না।
আমাদের ব্রেক টাইম। বাহ, সাত কিলোমিটার চলে আসছি, বারো কিলোমিটার।
বাবা এখন অনেক ওপরে আছে।
হুম, আনুমানিক দশ কিলোমিটার এসেছি। প্রচণ্ড কঠিন, শুধু চড়াই চড়াই। পিসুটপ যারা অমরনাথ যাত্রা করেছেন, পিসুটপ গেছেন তিন কিলোমিটার চড়াই, আর এখানে দশ কিলোমিটার চড়াই আছে, দশ থেকে বারো কিলোমিটার ওরা উঠেই যাচ্ছে রাস্তা। বেশ কঠিন আছে, অনেকটা সময় হয়ে গেল। আমরা সাতটার সময় বেরিয়েছিলাম, এখন বারোটা বাজে। পাঁচ ঘন্টায় আমরা এসেছি দশ কিলোমিটার রাস্তা। এখন এখান থেকে তিন কিলোমিটার বাকি আছে thchru, আমাদের ফার্স্ট স্টপেজ thchru। তো বলছে thchru তিন কিলোমিটার যেতে এখনও পাঁচ ঘন্টা লাগবে আপনার, রাস্তায় এত চড়াই আছে, তো বোঝেন।
খুব শরীরে ফিটনেস দরকার। আমাদের ফার্স্ট পয়েন্ট থেকে আমাদের আজকে যে হল্টিং পয়েন্ট thchru থেকে এখনও আমরা তিন চার ঘন্টা দূরে রয়েছি। হয়তো তিন কিলোমিটার রাস্তা হবে, কিন্তু যেতে লাগবে তিন ঘন্টা। এইখানে জিনিসের দাম, কলা তিরিশ টাকা পিস, জল ষাট টাকা এক লিটার জল। হ্যাঁ, খুব স্বাভাবিক, এখানে জিনিসপত্রের দাম খুব স্বাভাবিক। রোদ উঠেছে, খুব সুন্দর ওয়েদার, জানি না ভগবান কী করবেন। মাঝখানে একটু হালকা হালকা বৃষ্টি আসছিল, বৃষ্টি আসলে কিন্তু এই রাস্তা চলা খুব মুশকিল আছে। হ্যাঁ, এবং অনেক কঠিন। আমরা অমরনাথ করেছি, অমরনাথকে আপনি চার দিয়ে গুণ করেন, যা পরিশ্রম হবে সেই পরিশ্রম আছে। অনেক কঠিন, অনেক কঠিন রাস্তা। চড়ছে তো চড়ছেই, উঠেই যাচ্ছে, সমানে উঠে যাচ্ছে একদম নাইনটি ডিগ্রি মানে seventy degree eighty degree angle উঠছে, উঠছে তো উঠছে। হ্যাঁ, খুব কঠিন। ये दो भाई देखे, कहाँ से आए आप लोग?
हरिद्वार से हूँ मैं।
हरिद्वार से?
हाँ।
अच्छा, कब चढ़े थे?
हम चले थे अ, मंगलवार को वहाँ से, हरिद्वार से।
मंगल हरिद्वार से। यहाँ से?
यहाँ से हम चले थे कब? गुरुवार को।
अ, नौ तारीख को।
गुरुवार नौ तारीख गुरुवार को, गुरुवार
नौ तारीख
नौ नौ दस ग्यारह बारह तेरह।
को। हाँ, एक दिन एक दिन वहाँ पे रुक भी गया था ना।
तेरह।
हाँ,
एक दिन से क्योंकि बंद कर दिया था ना, पानी ज्यादा था ऊपर में।
भीम तलाई में।
भीम तलाई में एक दिन रुका दिए थे।
भीमताल में एक दिन रुक दिया।
bhim dwar में।
भीम द्वार में, सॉरी,
हाँ, bhim dwar में वहीं पर रुक गए थे।
हाँ,
रुक गए थे।
हाँ
फिर अगले दिन जब ठीक हुआ तब गए आगे।
हाँ, वहाँ बर्फ़ है अभी?
हाँ, बर्फ है।
हाँ थोड़ी।
बर्फ़ है ना?
हाँ, मतलब पैचेस में है बर्फ।
हाँ, अच्छा लगता है ना वहाँ पहुँचना?
तीन पैचेस में बर्फ मिलेंगे आप।
हाँ,
<laughs> एकदम ना,
सुकून मिल जाता। हाँ, पूरी थकान गायब हो जाएंगी।
थकान का फिर वो देखने के बाद सब एकदम
पूरा आके आंसू नहीं रुकेंगे।
ऐसा है।
हाँ, देखने के बाद।
वाह,
बढ़िया जगह है,
चलिए बहुत अच्छा।
बहुत
ठीक है।
खाने पीने का तो कोई प्रॉब्लम नहीं है रास्ते में?
नहीं नहीं नहीं, कुछ भी प्रॉब्लम नहीं।
काफ़ी जगह भंडारा वगैरह लग रहा है।
हाँ, नहीं, भंडारा है, ठहरने का व्यवस्था है। चलिए, आपका शुभ नाम बताइए।
निर्मल ध्यानी।
नर्मदा, आप?
मैं पवन, महाराष्ट्र से आया हूँ।
पवन, महाराष्ट्र से। चलिए, इन लोग देखिए, इन लोग आ रहे हैं दर्शन करके, बाबा का दर्शन करके। पाँच दिन कम से कम लगता है, हमारा
हाँ जी, पाँच दिन।
आराम से,
चार दिन में हो जाता है,
लेकिन आराम से करे तो पाँच छः दिन आराम से लग जाते हैं।
पा पाँच दिन तो लगेगा ही।
हाँ,
ठीक, ओके, बहुत बहुत ধন্যবাদ।
Welcome, bye.
बोले।
বৃষ্টির মধ্যে হাঁটাটা একটু টাফ, কিন্তু বৃষ্টি নেমে গেল, কিছু করার নেই। এই যে ছাতা নিয়ে, এই দেখ রাস্তা একটু পিছল হয়েছে, একটু সাবধানে উঠতে হবে। ওই উপরে যেতে হবে, ওই মাথায়। ওহো, আজকের টার্গেট, আজকের ডেস্টিনেশন। অপূর্ব দৃশ্য দেখো, বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে, ও দারুণ, চারিদিকে পাহাড়, মাঝখানে আমরা। দেখো, আমি কিন্তু দুইবার অমরনাথ করেছি, কিন্তু প্রচুর পরিশ্রম। এখানে একটা জিনিস বলি, কেন শ্রীখণ্ড এত কঠিন, সাবস্টিটিউট কিন্তু এখানে অল্টারনেটিভ কোনো ব্যবস্থা নেই। এরকম নয় যে হেলিকপ্টারে করে চলে যাব বা ঘোড়ায় করে যাব, পায়ে হেঁটেই যেতে হবে। এই জন্য খুব শারীরিক দক্ষতা না থাকলে কিন্তু এইসব জায়গায় আসা উচিতই না। আমি যা দেখলাম, কোনো রকম যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, শরীর খারাপ লাগছে বা কিছু, কোনো উপায় নেই, হ্যাঁ কিচ্ছু নাই সাবস্টিটিউট ব্যবস্থা। আর রাস্তা এরকম না যে ফট করে নামিয়ে নিয়ে চলে আসবে, একদম কঠিন রাস্তা, খুব কঠিন রাস্তা। এখানে কি হচ্ছে এখন, এখানে দশ জুলাই থেকে সাতাশ জুলাই পর্যন্ত এখানে সরকারি ব্যবস্থাপনা আছে। সরকারি ব্যবস্থাপনায় এখানে কিন্তু ট্রেকিং চলছে, দর্শন চলছে। এছাড়াও জুন মাসের থেকে কিন্তু দর্শন শুরু হয়ে যায়, জুন মাসের ছয় তারিখ থেকে দর্শন শুরু হয়েছিল, আর জুলাই আগস্ট পর্যন্ত চলে। তখন কিন্তু সরকারি ব্যবস্থাপনা থাকে না, আর তখন কিন্তু খুব প্রবলেম হবে। ওই সময় যারা আসবে তারা কিন্তু টেন্ট সাথে নিয়ে আসতে হবে, পোর্টার সাথে নিয়ে আসতে হবে, খাওয়া দাওয়া সব সাথে নিয়ে আসতে হবে, কিচ্ছু পাবেন না এখানে। এখন সব কিছু আছে, এখন ভান্ডারা আছে, থাকার টেন্ট আছে, ব্যবস্থাপনা খুব ভালো। রাস্তায় যে কোনো পয়েন্টে আপনি থাকতে পারেন, মনে হচ্ছে আর যেতে পারছি না, থেকে গেলাম, থেকে যেতে পারি, সেরকম ব্যবস্থা, ভালো ব্যবস্থাপনা আছে। খুব বেশি কস্টিং নেই, অল্প পয়সার মধ্যে সাড়ে তিনশো টাকা থাকা এবং খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে, খুব সুন্দর। চলুন আমরা thchru এখনও পৌঁছানি, বলছে দেড় ঘন্টা লাগবে এখান থেকে। হ্যাঁ মানে দশ কিলোমিটার রাস্তা শুধু উঠেই গেলাম, বাপ রে বাপ। दर्शन कब कब आज ही हुआ?
दर्शन हो गया हमारा, कल हुआ।
तो अभी क्यों जा रहे हैं?
अभी अब नीचे हो जा रहे हैं बस।
ना ना ना, कहाँ रुके थे?
हम bhim dwar.
तो bhim dwar से तो सुबह नहीं चले?
bhim dwar से सुबह सात बजे चले थे हम यहाँ।
सात बजे चला रहा, अभी यहाँ?
अभी यहाँ, अभी हम नीचे जा रहे हैं।
हरे कृष्ण, बाप रे बाप, bhim dwar से सात बजे चल के अभी यहाँ?
हाँ।
हरे कृष्ण हरे कृष्ण, <laughs> जय जय
जय सोमनाथ, जय सोमनाथ, हर महादेव,
हर हर महादेव। दर्शन एकदम बढ़िया हुआ।
बढ़िया बढ़िया बढ़िया।
हाँ, ओके चलिए।
बारिश थोड़ी थी, ऊपर थी, ऊपर, यहाँ पे नहीं।
ओ बारिश थी ना, हाँ, ठीक है चलिए, ओके।
ठीक है, हो जाएगा, आराम से चलिए, चलते रहे। ठीक है, ओम नमः शिवाय, गुजरात सोमनाथ से।
कहाँ से आप लोग? हाँ, ओ सोमनाथ से, फाइन, चलिए।